কিও বিমান টিকিটের দাম কমছে? সরকার তো বলছে পাঁচচল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে টিকিট দিবে। সত্যি কি বিমান টিকিটের দাম কমছে? কেউ পাইছেন এখন পর্যন্ত কম দামে? সরকার ঘোষণা দিছে দুই সপ্তাহ হয়ে গেছে, দুই সপ্তাহ পরেও এখনও বিমান টিকিটের দাম অনেক বেশি। আমার আজকে ফ্যামিলি আসতেছে, আমি আরো দশ দিন আগে ইউএস বাংলার মতো একেবারে থার্ড ক্যারিয়ারের টিকিট কিনছি এক লক্ষ আট হাজার টাকা করে। এর মধ্যে আমার ফ্যামিলির সাথে আমার বাগিনা আসতেছে, বাগিনা আসতেছে ওয়ার্ক বিষয়, আমার কোম্পানির বিষয়, আমার আন্ডারে কাজ করবে। তার টিকিট কিনছে আমি সাতাশি হাজার টাকা। এবার বলেন বিমান টিকিটের দাম কমছে কিনা? শুধু মুখে কমছে, সত্যি সত্যি বাস্তবে বিমান টিকিটের কোনো দাম কমেনি। আমাদের সাথে এটা শুধুমাত্র ফাজলামো ছাড়া কিচ্ছু না। আর যখন আপনি কমে নর্মালি টিকিট থাকে তখনকার জন্য সরকার কমাইয়া লাভ কি? হজের পরে তো বিমান টিকিটের দাম এমনিতেই কম থাকে, তাহলে সরকার আর কমাইয়া লাভ কি? বিমান টিকিটের সিন্ডিকেট হয়ে থাকে normally November, December, January, February এই সময়গুলোতে। তো আমরা তো অলরেডি এই সময়ে বিমান টিকিট হাই প্রাইস দিয়ে কিনতেছি, অতিরিক্ত দাম দিয়ে কিনতেছি। তাহলে এপ্রিল, মে, জুন, জুলাই এগুলাতে বিমান টিকিটের দাম বাংলাদেশ থেকে আসার পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এমনিই থাকে। সরকারের কী লাভ দাম দাম কমাইয়া? কখন কমাচ্ছে সরকার? আর কমাইয়া কি হয়েছে লাভ? আমরা বিমান টিকিটটা কম দামে পাইছি। ধন্যবাদ।